হ্যাঁ দেখি,
এই তো।
আবার দেখিস অর্ধেক রাস্তায় যেন ব্রেক ফেল করিস না।
ব্রেক ফেল কে করে এটা এখনই দেখা যাইবো, তুমি আবার ব্রেক মাইরা দিও না।
বাবা, নাতি দেখি আমার রাগ করে ওইদিকে ঘুরে শুয়ে আছে। এই যে, এই সৈকত, উঠ।
নানি তুমি আবার আমার রুমে?
ও বাবা, কেন আসতে পারি না নাকি?
না আসতেই তো পারো, সবই তো এখন তোমাদের, তোমাদের কথা মতনই তো এখন আমার নিজেরই চলতো।
বাবা, একটু আসলাম বলে এতটা ঝাড়ি মারছিস? আচ্ছা যাই হোক, যেটা বলার জন্য আসছি, তোর তোর নানার সঙ্গে কথা হয়েছে,
বলো কি বলবা? নানার সাথে কথা বলো আর যার সাথে কথা বলো, আমি কিন্তু এবার বিয়ে করবো করবই, বিয়ে না করে এবার আমি আর যাইতাছি না কোনো জায়গায়।
কিন্তু তোর নানা তো বললো তোকে এখন বিয়ে করাবে না।
কি? না না ও বিয়ে দিব না।
হ্যাঁ,
বুঝছি, আমি বুঝতে পারছি, অঘটন একটা না ঘটানি পর্যন্ত কেউ আর বিয়ের কথা মুখ দিয়ে নিবা না।
এইমাত্র বললো আমাকে। আই চুপ, শুধু শুধু বাজে কথাবার্তা, আগে শুনবে পুরোটা, না শুনতেই বলতে ঘটাবে। এই তোর নানাকে আমি বলছি, তোর নানা রাজি হয়নি, কিন্তু তার মধ্যে আরো একটা বিষয় আছে।
কি
হুম, সিক্রেট বিষয়।
নানি দেখো, এমনি মনটা সারাদিন মেজাজটা গরম হয়ে রয়েছে, তার মধ্যে এইসব মনের ভিতরে এমন ঘুরপাক খায় না তো কি কইছে ওইটা আমার খোলা মেলা বলো তো।
নানা বলছে বিয়ে করাবে না, কিন্তু আরেকটা অপশন আছে,
সেই অপশনটাই কি ওইটাই বলো।
বিয়ে করাবেও, মানে করাবে না আবার করাবেও। তার আগে হলো তোর নানা বলেছে তোর একটা পরীক্ষা নিতে।
দেখো নানি, যে কোনো পরীক্ষা তুমি নাও, কোনো সমস্যা নাই, আমি সব পরীক্ষা দিতে একবার প্রস্তুত আছি। নাও তো কি পরীক্ষা নিবা?
আহারে বোকা, এই পরীক্ষায় যদি ঠিকঠাক ভাবে পাশ করিস তাহলে কালকেই তোর বিয়ে পাক্কা, কনফার্ম।
নানি তাইলে আর দেরি করো না তো, তুমি জলদি জলদি এই পরীক্ষাটা নাও, আমার আর মন মানতাছি না। এই যে আমার কত বন্ধু বান্ধব আছে বউ লিয়া ঘুমায়, আমার বান্ধবীরা জামাই লিয়া ঘুমায়, তুমিও তো আমার নানা নিয়ে ঘুমাও। হ্যাঁ হ্যাঁ কত আনন্দ করে ঘুমায়, এটি দেখা কি আমার মনটা ছটফট করে না? মনটা কি চায় আর একলা এত বড় খাটের মধ্যে ঘুমায়? হ্যাঁ
হয়েছে হয়েছে, মন আর ছটফট করানো লাগবে না। এখন আমি যা বলি সেটা মন দিয়ে শোন।
বলো কি বলবা?
এটা ওই পরীক্ষা,
এটা ওই পরীক্ষা মানে কোন পরীক্ষা?
মানে তোকে যে এত অনুষ্ঠান করে ধুমধাম করে টাকা খরচ করে মুসলমানি করালাম, ওটা কতটুকু হয়েছে, অন্যের মেয়ে এনে দিব, তার পছন্দ হবে কিনা সেটা দেখতে হবে না?
ও বুঝতে পারছি, মানে এটা দেখার লিগে এসে কতটুকু হয়েছে। আচ্ছা কতটুকু সাইজ লাগবো কও, আমি দেখাইতাছি, যদিও শর্ট পরে আমি টাইম না লাগলে বড় করে হলেও সাইজ এটা মিলাই দিতাছি।
আরে আরে
কও
এই চুপ, আমি দেখতে আসি নাই, আমি নিতে আসছি।
নিতে আসছো? হ্যাঁ ও বিয়া দিবানা দেখা দেখা নিয়ে যাবে গা, আমি এর মধ্যে নাই।
এই না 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 না, সেটা বলিনি, বলছি ওইটা তোর নানার সঙ্গে যেটা রাতে ল্যাপের নিচে লুকিয়ে লুকিয়ে আমি করি আর তুই চুপি চুপি দরজার আড়াল থেকে দেখিস, ওইটা করে পরীক্ষা নেব, দেখবো তুই কতক্ষণ পারিস।
তাহলে পরীক্ষা নিবো কেডা? হ্যাঁ বাড়ো জলদি বাড়ো, আমি পরীক্ষা দিতে প্রস্তুত।
আরে দূর গাধা, এই যে আমি সামনে বসে আছি, আমি নিজে। আমার মতো এরকম একটা ইয়াং নানি বুঝি পছন্দ হয় না?
তুমি নিজে নানি আমার পরীক্ষা নিবা?
হ্যাঁ, তোর নানাই বলেছে তোর পরীক্ষা নিতে। এই পরীক্ষায় পাশ করলে কালকে বিয়ে কনফার্ম।
নানি তুমি যে পরীক্ষা নিতে আইছো, এইটা যদি খালি একবার যে নানাই যদি জানতে পারে কি যে কেলেঙ্কারি হইব, তুমি কি একবার ভাবছো?
হুম। আরে দূর বোকা, তোর নানাই তো আমাকে পাঠালো তোর এই পরীক্ষা নেওয়ার জন্য।
কি নানাই পাঠাইছে এই পরীক্ষা নিতে?
হ্যাঁ সত্যি।
তাইলে আর দেরি করতেছো কে? পরীক্ষা এখন দিতেছি, তুমি শুধু শুয়ে পড়ো, আমি এখনই পরীক্ষা দিতেছি, দেখো পরীক্ষায় পাশ করি নাকি ফেল করি।
বাবা, দেখে তো মনে হচ্ছে যে লাফান লাফাচ্ছিস কিছুই করতে পারবি না।
হ্যাঁ, এই যে পরীক্ষার মাঠে খেলা দেখা যাইবো কে জিতে আর কে হারে।
হ্যাঁ দেখি,
এই তো
আবার দেখিস অর্ধেক রাস্তায় যেন ব্রেক ফেল করিস না।
ব্রেক ফেল কে করে এটা এখনই দেখা যাইবো, তুমি আবার ব্রেক মাইরা দিও না।
বাবা নাতি, তুই যে এত ভালো করে মজা দিতে পারিস, এত আদর করতে পারিস, এতদিন তো বুঝি নাই। শোন না, তোর বিয়ে করার কি দরকার এরকম একটা যৌবন ভরা ইয়াং নানি থাকতে? শোন না, তোর নানার কাছেও না এরকম সুখ কোনোদিন পাইনি, আর তোর জিনিসটাও না অনেক বড়, আমার কিন্তু খুব ভালো লেগেছে। আজকের পর থেকে ওইটা রোজ তুই আমাকে দিবি,
না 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 নি, আমি আবার একবার যে গাড়ি ইউজ হয়ে যায় সেই গাড়ি আবার বারবার আবার ধরি না। আমার মনে করো নতুন গাড়ি লাগবো, আমি পুরান গাড়িতে আর বইতে চাই না। আবার কি দেখো নানি, এখন এই কথা কইও না, তুমি কিছু পরীক্ষায় পাশ করলে আমার বিয়া করাই দিবা, পরীক্ষায় আমি পাশ করছি আমার এখন বিয়া করাই দিবা।
তাহলে আর হবে না, বিয়ে হবে না। ঠিক ঠিক আছে, এর মধ্যে একটা শর্ত আছে, বিয়ে করাতে পারে, তবে আরেকটা শর্ত আছে, আমাকেও দিতে হবে প্রতিদিন।
ঠিক আছে, কোনো সমস্যা নাই গা, আমি এক লগে দুই গাড়িও চালাইতে পারবো, এতটুকু জোর নিজের ভিতরে আছে, কোনো টেনশনের কারণ নাই। তুমি আরেকটা গাড়ি আইনা দাও, দুই গাড়ি এক লগে আমি চালাইতাছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কথাটা যেন মাথায় থাকে।